আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাশিয়াতে এবছর কোন কোন সেক্টরে আসলে কর্মী নিয়োগ বেশি হইতেছে, বাংলাদেশ থেকে কোন কোন সেক্টরে লোকজন বেশি আসতেছে, কিরকম ফ্যাক্টরিতে কিরকম কাজে লোকজন বেশি আসতেছে, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো গাইস, আপনারা সবাই জানেন যে রাশিয়া আসলে বিগত চার বছর ধরে যুদ্ধ করতেছে ইউক্রেনের বিরুদ্ধে। তো বর্তমানে রাশিয়াতে লোকবলের সংখ্যা খুবই কম। অ্যাকচুয়ালি কর্মীর চাহিদা আপনার অনেকেই বলতে বলা চলে, আপনার বিভিন্ন সেক্টরে কর্মীর চাহিদা রয়েছে, ঠিক আছে। তো রাশিয়া অ্যাকচুয়ালি বাংলাদেশ, ইন্ডিয়া এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে অ্যাকচুয়ালি বিভিন্ন দেশ থেকে আপনার লোকবল আসলে রিক্রুট করতেছে, কর্মী নিয়োগ দিতেছে তাদের কোম্পানিতে। ভালো ভালো কোম্পানিতেও লোক লোকবল নিয়োগ হইতেছে, কিছু আপনার ফ্যাক্টরিতে লোকবল নিয়োগ হইতেছে, শিপ বিল্ডিং সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টরে, আপনার ফুড প্রসেসিং, তারপরে মিট প্রসেসিং, এসব সেক্টরে বা কৃষিকাজে, তারপর আপনার ক্লিনিং সেক্টরে, ঠিক আছে, আপনার যেমন সিটি ক্লিনিং, রোড ক্লিনিং, এছাড়া রোড কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন, সকল ক্ষেত্রেই কিন্তু অ্যাকচুয়ালি লোকবল নিয়োগ হইতেছে, ঠিক আছে, বর্তমানে। তো অ্যাকচুয়ালি আপনারা কোন কাজে আসলে বর্তমানে ভালো হবে রাশিয়াতে, এই বিষয়টা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখেন, যারা অ্যাকচুয়ালি রাশিয়াতে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তো এদের মধ্যে যারা অ্যাকচুয়ালি বাহিরে কাজ করছেন, লাইক সিঙ্গাপুর, কোরিয়া, তারপর মিডল ইস্টের বিভিন্ন শিপ বিল্ডিং এ, দুবাই, বিভিন্ন লাইক বিভিন্ন স্কিল ওয়ার্কার যারা আছেন, স্কিল লাইক অনেকে সুপারভাইজার আছেন, ফোরম্যান ছিলেন মিডল ইস্টে, বা কেউ কেউ সিঙ্গাপুর কয়েক বছর করছেন, ঠিক আছে, এখন চাইতেছেন রাশিয়াতে আসার জন্য। তো আপনারা যারা অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সড লোকজন আছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ বলা চলে রাশিয়াতে ভালো ভালো কোম্পানিতে আসার জন্য। তো আপনারা যদি আসতে চান বর্তমানে, ঠিক আছে, খুবই ভালো স্যালারিতে আসতে পারবেন। কারণ হ্যাঁ, বর্তমানে যদি রাশিয়ান টাকার হিসাব করি আমরা, রাশিয়ান এক রুবল বাংলাদেশি টাকা আপনার দেড় টাকার উপরে, প্রায় এক টাকা ষাট পয়সা, মানে এখানকার এক লাখ রুবল বাংলাদেশের এক লাখ ষাট হাজার টাকা, ঠিক আছে। তো টাকার হিসাবটা বললে অ্যাকচুয়ালি খুবই ভালো। তো যদিও আপনাদের এখানে বেসিক বেতন ধরেন, যদি বেসিক বেতন পঞ্চাশ বা ষাট হাজার রুবল হয়, আপনার ওভার টাইম বাদে, হলিডে কাজ বাদে যদি আপনি বেসিকের টাকাটাও পান, ঠিক আছে, আপনাদের ট্যাক্সটা কেটে কিছু কমবে। তো তারপরও মোটামুটি অন্যান্য দেশের তুলনায় মোটামুটি ভালো, ঠিক আছে, ভালো স্যালারি বলা চলে। আর যারা অ্যাকচুয়ালি ওভার টাইম করবেন, হলিডেতে ডিউটি করবেন, ঠিক আছে, তাদের স্যালারি তো বাড়বেই, ওভারঅল যে মান্থলি ইনকাম। তারপরে তো আপনাদের যে ছ মাস পর্যন্ত ট্যাক্স দিতে হবে তিরিশ পার্সেন্ট, এটা আপনারা অনেকেই জানেন রাশিয়াতে। ছ মাস পরে গিয়ে আপনার আপনাদের টিআরসি কার্ড জমা দিলে, মানে ট্যাক্স রেসিডেন্সি সার্টিফিকেটগুলো জমা দিলে, তো আপনাদের ট্যাক্স আবার ওইটা কমে তেরো পার্সেন্টে চলে আসবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো একটু অ্যাকচুয়ালি জানতে হবে, এই এগুলো অ্যাকচুয়ালি খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা যারা বর্তমানে আসার প্ল্যানিং করতেছেন, আমি বলবো যে খুবই সুবর্ণ সুযোগ, খুবই ভালো ডিসিশন। যদি পারেন ভালো কোম্পানি দেখে অ্যাকচুয়ালি আসার চেষ্টা করবেন, আপনাদের স্যালারিটা সেটা জেনে আসবেন, কন্ট্রাক্ট লেটারগুলো ভালোভাবে পড়বেন। তো এখন বর্তমানে যারা শিপ বিল্ডিং সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন স্কিল্ড ওয়ার্কার হিসেবে আসতে পারবে, তাদের জন্য খুবই ভালো সুযোগ।
ভালো টাকা ইনকাম করার সুযোগ হবে এখানে রাশিয়াতে। আর একটা শীত প্রধান দেশ, তো ওই ধরনের পরে আপনাদের মানসিক প্রস্তুতি নিয়েও আসতে পারে, আসতে হবে। অ্যাকচুয়ালি শীতের কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ অতিরিক্ত ঠান্ডা। তো ঠান্ডার সময় কাজ করতে হবে, মন মানসিকতা চাঙ্গা রাখতে হবে, ঠিক আছে? তো যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের একটু ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে। তো ওভারঅল যদি আমি বলি, রাশিয়াতে এখন যদি আসতে পারেন আপনারা, খারাপ হবে না, ঠিক আছে? যদিও যুদ্ধ চলতেছে, যুদ্ধ যুদ্ধের জায়গায় চলতেছে, ঠিক আছে? আবার অনেকে বলে ভাই যুদ্ধে পাঠাই দিবে কিনা। তো দেখেন, আপনি যদি লিগ্যালভাবে রাশিয়াতে ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, আপনাকে জোর করে পাঠাবে না যদি আপনি যেতে না চান। কারণ এখানে আবার ইচ্ছা করে যেতে চাইলে সেই অপশন আছে, সরকার আপনাকে নিবে, আর্মিতে যোগদান দিবে, মানে যুদ্ধে পাঠাবে, ঠিক আছে? এটাই বলা চলে। তো যারা ইচ্ছাকৃতভাবে যেতে না চায় তাদের জোর করে পাঠাবেন। আর দালালদের মাধ্যমে আসলে সেটা অ্যাকচুয়ালি ইলিগেল ভাবে আসলে সেটার কথা আমি বলতে পারবো না। তো আমি যেটা জানি সেটাই আপনাদের বলতেছি, জোর করে পাঠানোর কোনো অপশন নাই। আমার আমি এখনো পর্যন্ত দেখিনি যারাই গেছে অ্যাকচুয়ালি নিজেদের নিজেদের ইচ্ছায় ইচ্ছাই গেছে। তারপর পর কিছু কিছু ঘটনাও ঘটছে, খারাপ ঘটনাও ঘটছে, ঠিক আছে? ওগুলো আমরা পরে কোনো সময় আলোচনা করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসারগুলো দেওয়ার জন্য। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।